সুন্দরীর মুখের ওড়না সরাতেই প্রকাশ মারাত্মক সত্য, হতবাক পুলিশও। আপাতদৃষ্টিতে রীতিমতো সাজগোজ করা আকর্ষণীয় চেহারার তরুণী, শুধু মুখের ওপর নেকাবের মতো একটি আড়াল। সেই ঢাকনার ভিতরে যে সত্য লুকিয়ে ছিল তার হদিশ পেয়ে বাকরুদ্ধ হয়ে গেছেন অভিজ্ঞ পুলিশ অফিসাররাও। ঘটনাটি ভারতের বিহারের পটনায়। মঙ্গলবার দুপুরে সমস্তিপুর এলাকার বাসিন্দা ডাক্তার দম্পতি কুমার হেমন্ত এবং তার স্ত্রী শশীকলা তাদের চেম্বারে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন। এমন সময়ে দরজায় কলিং বেল বেজে উঠল। শশীকলা দরজা খুলে দেখলেন এক তরুণী দাঁড়িয়ে রয়েছেন। পরনে সুন্দর সালোয়ার কামিজ, চেহারা একটা মার্জিত ভাব, তবে মুখটা ওড়না দিয়ে ঢাকা। শশীকলা ভাবলেন কোনো অভিজাত মুসলমান পরিবারের মেয়ে বোধহয় তাদের দরজায় এসে দাঁড়িয়েছেন। তরুণী জানালেন তিনি পেটের যন্ত্রণা অত্যন্ত কাতর। ডাক্তার হেমন্তের কাছ থেকে এ বিষয়ে পরামর্শ চান। ব্যথার তীব্রতা এতটাই বেশি যে ডাক্তারখানা পর্যন্ত যাওয়ার ধৈর্যও তার ছিল না। তাই বাধ্য হয়ে ডাক্তারের বাড়িতেই চলে এসেছেন তিনি। শশীকলা অনুভূতি বোধ করলেন তরুণীর প্রতি। তাকে বাইরের ঘরে বসিয়ে রেখে ভিতরের ঘরে স্বামীকে খবর দিতে চলে গেলেন। কিন্তু ভিতরের ঘরে স্বামীর খোঁজে যাওয়ার পরেই শশীকলার কানে বাড়ির শোবার ঘর থেকে খুটখাট শব্দ ভেসে আসে। কৌতূহলী শশীকলা শোবার ঘরে উকি দিয়ে দেখতে পান বাইরের ঘরে অপেক্ষারত তরুণী কখন যেন শোবার ঘরে ঢুকে এসেছেন। বাড়ির আলমারি খুলে গয়নাগাটি হাতানোর চেষ্টা করছেন। স্বামীর সাহায্য নিয়ে তরুণীকে হাতে নাতে ধরে ফেলেন শশীকলা। খবর যায় স্থানীয় হলসিংহ সহায় থানায়। ধৃত একজন মহিলা শুনে মহিলা পুলিশদের পাঠানো হয়। তারা ধৃত তরুণীকে গাড়িতে তুলে থানায় নিয়ে যান। থানায় জিজ্ঞাসাবাদের পরে এক পুলিশ কর্মীর সন্দেহ হয় তিনি সরিয়ে দেন ধৃতের মুখের ওড়না। আর তারপরেই চোখ কপালে উঠে থানা শুদ্ধ সমস্ত পুলিশের। দেখা যায় ধৃত ব্যক্তি একজন পুরো দস্তর পুরুষ। জিজ্ঞাসাবাদের পরে সমস্ত বিষয়টি স্পষ্ট। জানা যায় ধৃতের নাম পবন কুমার। মহিলার বেশ ধারণ করে লুটপাট চালানোই তার পেশা। এর আগেও বহু জায়গায় এই কায়দায় লুটপাট চালিয়েছে সে। মহিলার বেশে সজ্জিত হয়ে চুরি ডাকাতি করার কিছু সুবিধাও পেত পবন। প্রথমত নিজের পরিচয় গোপন রাখা যেত, দ্বিতীয়ত কোনো কারণে ধরা পড়লে মহিলা হিসেবে মানুষের সহানুভূতিও মিলত। ডাক্তার দম্পতির বাড়িতে ধরা পড়ে গেলে সেই ধুরন্ধর পবনই। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।